এটা বৃষ্টির জলে কি পাতা ঝরেছে জাম গাছ থেকে। করে আসলাম তো এইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। এদিকে মা তো ছাতাটা বের করে দিলাম, এখন মা এখন যাবে কাজে। মধ্যে এবার আমি হয়ে যাচ্ছি টোটো আইলাম, কম লাগে আমারই একা সিট হয়ে গেছে। Morning guys, welcome back to Chowdhury বাড়ি। এটা দেখো উঠেছি ঠিক রাত নটা থেকে প্রায় বৃষ্টি পড়া শুরু করলো। তো সকাল চার সাড়ে চারটার সময় আবার উঠেছিলাম আমি, তো বাথরুম গেছি গিয়েছিলাম, তখনও বৃষ্টি পড়ছিলো। তখন সাতটা বাজে, কি অন্ধকার করে রেখেছে না, মানে আরও দিবে এখন। হ্যাঁ ঠান্ডাও লাগছে, স্নান করা বাকি আছে, কীভাবে স্নান করবো? স্নান তো করতে লাগবে, গরম জল করবেন না, ঠান্ডা জলে স্নান করবো। উফ কী ঠান্ডা লাগছে না সত্যি করে। এই শীতকালটা আমার এই জন্য ভালো লাগে না। গরম জল বা বৃষ্টিপাত পড়লে তাও একটু গরম গরম লাগে, তাও উঠা যায়, উঠতে মন যেত না, তথাপি একটু উঠেছি। আর উঠতে তো নেই উপায় তো নেই, উঠতে তো লাগবে। কালো করে আছে, প্রচুর কালো করে আছে, বৃষ্টি দিয়েছিল প্রায়, জলগুলো দেখো টিন পুরো ভিজা আছে, বাইরে একটু জল জল হয়ে গেছে, জমে গেছে বৃষ্টির জন্য। এটা কোনো শুকিয়ে যাবে। এটা বৃষ্টির জলে কি পাতা ঝরেছে জাম গাছ থেকে। পরে ঝাড়ু মারবো, রোদ ধরে ঝাড়ু মারতে লাগবে। ঠান্ডা লাগছে, স্নান করবো। এদিকে মা চা বানাচ্ছে নিজের জন্য। এটা কেন ব্যাক করে রেখেছে এমনি?
রুটিতে খাই লিবি।
হ্যাঁ সব আমি খাই না, আমি ভালো পাই না এসব সর মোর। এক এক করে এক এক সব কাজগুলো করি তাড়াতাড়ি। বৃষ্টি পড়ে কী হয়েছে, কাজ তো থেমে যাবার থাকবে, থেমে থাকবে না। ওইদিকে মা ওখানে যাবে ডিউটিতে, কাজগুলো করি, আবার পড়তেও লাগবে, চিন্তাও আবার করে আসলাম। তো এইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। এদিকে মা তো ছাতাটা বের করে দিলাম, এখন মা এখন যাবে কাজে। মধ্যে আটটা বেজে গেছে, যাই পুজোর শাড়ি। স্নান করার সময় প্রথম বালতিতে ঢালার সময় একটু ঠান্ডা লাগছিলো, তারপর ঠান্ডা লাগে না, মানে কলেও জল গরম থাকে না, তো স্নান হয়ে যায়। আমার অভ্যস্তই আছে, না বলতে নেই। তো যাই পুজোটা দিই, ঠান্ডা এখন লাগছে না, কিন্তু এখন ঠান্ডা পুরো শেষ আমার। স্নান করে নিলাম যে। এই তো পুজো টুজো দিয়ে উঠে রুটিটা খেয়ে উঠলাম। চা ঠান্ডা লাগছে, বৃষ্টিও দিচ্ছে, একটু হালকা কমেছে। আহ শীতকালে যদি সত্যি বৃষ্টি দিন পড়ছে, আর শীতকাল যদি গরম গরম পকোড়া আর দুধ চা যদি হয় একদম জমে যায়। আবার গরম কচুরি সিঙ্গারা হলে জমে যায়। আর খিচুড়ি হলে তো কোনো ব্যাপারই নেই। আর সাথে যদি আচার হোক বা একটু বেগুনি ভাজা হোক, মানে একেবারে একেবারে জমে যায়। মাকে বলেছিলাম যদি বৃষ্টি পড়ে একটু খিচুড়ি বানাতে, দেখা যায় রাত্রিবেলা ব্যাপার কি কি বানায় না বানায়। এদিকে তো আমি খালি হানিটা পড়ে আছে, নিচে তো আমার হাফ প্যান্টই আছে।
নিচে আমি হাফ প্যান্টে পরে আছি, বাড়িতে আছি, লাগবে না। এখন তো কম্বল তলে বসে এখন পড়তে বসবো, এখন তো নটা পনেরো হয়ে গেছে, তো যাই তাড়াতাড়ি পড়তে বসি, সময় তো আর ওয়েস্ট করে কোনো লাভ নেই। দিচ্ছিলো তখনও মানে বৃষ্টি দিচ্ছিলো, আমি যখন স্নান করে উঠলাম তখন বৃষ্টি শুরু শুরু হয়ে গেছিলো প্রায় আটটার সময়। তো মাও তখন কাজের মধ্যে বেরিয়েছিলো, তখন বৃষ্টি একটু বেশি ছিল, এখন কমেছে, মানে অনেকটাই কমেছে। কি জানি কতক্ষণ দিয়ে রাত্রভর না দিনে দিনভর দিয়ে। পড়ার থেকে উঠলাম, ঠান্ডা তো আছে কিন্তু একটু এটা তো ভালোই করলো, কাপড়গুলো একটু মেলে দিলাম, ভালো হয়ে গেছে। একটু রোদা রোদটা মানে কি দিয়েছে, মানে একটু সাদা সাদা মেঘ করে আছে, আর একটু ভালোই করলো। তো কাপড় একটু মেলে দিয়েছি, আমার কাপড়গুলো, স্নান করা কাপড়গুলো, মার কাপড়। তো এসেছে এখানে মধ্যে দাঁড়ানো আছে আমাদের টমটমটা, তো একটু বসে আছি আমি এখানের মধ্যে। তো ড্রাইভারের সিটের মধ্যে বসে আছি, চালাতে পারবো না, যাই পাশের বাড়ি দাদা একজন। ঘুম লাগে, আমারই একা সিট হয়ে গেছে পুরো না, প্যাসেঞ্জারে কি বসবে আগে দিয়ে। এবার আমি হয়ে যাচ্ছি টোটো আইলাম,
सच भी नहीं करबू कसम खाए।
পিছনে দুজন প্যাসেঞ্জার বসে আছে। চলে আসলো কাজের দিকে,
শরীর ভালো না? সর্দি লাগছে।
কালকের জন্য আগামীকাল জন্য ফুল এইসব দুর্বা নিয়ে আসলো।
এটা কচুটা লোক তাহলে ক্রিকেটটা কোনটা নিচ্ছে?
কি এসব রাখো।
আরে ছিল একটা মিষ্টি কুমড়োটা আমার ক্যারি ব্যাগগুলো বের করে দে।
আচ্ছা আর কি কি আনলো? ওই তো মুগ ডাল টুক ডাল, ধনে পাতা আনলো, ধনে পাতা ফ্রেশ আছে।
আর ঠেলা একটা বাইক ছেলে একটা ইয়ে
ও তাই সেখান থেকে তুমি নিয়ে নে।
ওর থেকে লয়ে নিছি আমি।
আচ্ছা শীতকাল বহুত ঠান্ডা লাগছে আজ।
লাগাইছে।
আজ গরম গরম খিচুড়ি, বেগুনি ভাজা
বেগুন আছে?
আর পকোড়া, বেসন পকোড়া যেটাই আছে, আলু ভেজে দেবে।
বেগুন আছে দোকানে এখন বেদিকে বেগুনই নেই।
থাকো, কিছু লাগবে না, ভাজাভাজি করবে না,
এখন কি বানাইছ?
কিচ্ছু বানাইনি, খালি ভাতটা বানিয়েছি, সবজি তো আছে রাতের বেলার হয়ে যাবে। দুপুরের সবজি, রাতের সবজি আছে আর হয়ে যাবে, ভাত বানিয়েছি হয়ে যাবে। এখন দুটা বাজে, জলটা গরম করছি, মা স্নান করবে।
জল গরম উতলা উতলা গরম জল সন্ধ্যা করে।
ঠান্ডা মনে প্রচুর ঠান্ডা, রোদটা একটু ভালোই করলো, মানে কি মেঘলা মেঘলাই আছে। তো কাপড়গুলো সব মেলে দিয়েছি বৃষ্টির জন্যে, শুকিয়ে যাবে, যত শুকাবে শুকাবে। আর বসে গেছি আড়াইটা বাজে, বা তিনটে বাজবে। আর আজ দেরি হয়ে গেলো একটু, ঠান্ডার মধ্যে একটু বাইরে দাঁড়িয়েছিলাম তো রোদের মধ্যে, এই জন্য মাও সেখানে দাঁড়িয়ে স্নান করে, তখন তেল মাখ। ওই তেলগুলো ধুকে রাখবে, ওখানে পড়ে আছে এমনি, বুঝলে, শুকিয়ে গেছে। টিভি কম দেখো, আমাদের কথাটা ধ্যান করো, বুঝছো না? পাঁচটা বাজে, এদিকে ডিনার নম্বর দিচ্ছে, আর সাড়ে চারটে থেকে দিচ্ছে। শুনছো? ওই তেলগুলো সব ধুকে রাখবে, নাহলে যে কিছু কিছু পড়ে থাকবে, আমি একটু সব ধোয়া আছে, ব্যাপারে ঢেকে রেখেছি আমি। কি বলছি মা কোনো কথাই শুনছে না, টিভিতে ব্যস্ত আছে। সন্ধ্যাবাতি দিয়ে বসলাম, আসলে ঠান্ডা প্রচুর আছে, প্রচুর ঠান্ডা আছে, ভালো লাগছে না। একটু যখন চা বানাবো খাবো, লাল চা বানিয়ে খাবো। আর এটি এক্সারসাইজও করতে লাগবে পাঁচ সাড়ে পাঁচটার সময়, আধা ঘন্টা পর। ঠান্ডা প্রচুর আছে, বাতাসও একটু আছে। পড়ি গতকালকের মতো আজও কারেন্ট চলে গেলো।
হুম, কানটা যা ডিস্টার্ব করে না, তো মানে অশান্তি করে দিচ্ছে। এই যে আবার চলে আসলো, কি আর বলি। দুটা চার্জার আমি বাল্ব আনলে হয়ে যাবে, এই রুমে আর ওই রুমে লাগিয়ে দিলে চার্জিং হতে থাকবে, বাল্বটা কারেন্ট থাকলে নর্মালি চলতে থাকবে, আর কারেন্ট না থাকলে চলতে থাকবে। এটা লাগাতে লাগবে, ওইটা এই রুমে এক রুম তিন চার চারটা মতন আনলে হয়ে যাবে। বর্তমান দুটা আনলে হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে একটা একটা করে আনবো, দরকার, বহুত অসুবিধা হয়ে যাচ্ছে। এইগুলো সব দিয়ে হয় না চার্জার, এইসব লাইট দিয়ে, নর্মাল লাইটগুলো দিয়ে, চার্জার লাইটগুলো দিয়ে। Predicate and opposite opposite character, character, different type, who, whom, where, and how. Different types of particular sentence means different types yes subject, that means I to that is because suddenly, someone, somewhere, different types of reason and after which also. এগুলো ধুয়ে রেখেছিল, তখন ঢুকিয়ে দিই। তখন দেখো রাত্র বাজে, শুকিয়ে গেছে। ডালামুড়ি ওখানে আমাদের সামনে বিছনায় এর পড়ে আছিল, তো ডিব্বা বাজে না, কেড়ে বেঁকে ভরে খেয়ে দিই। আজ আজ তো মা স্টাফটা নিয়েছে না,
বউ নিয়ে আনছে, ওর বউ পাঠাইছে।
তো তো দেখো মাগো স্টাফ একটা বাড়িতে গিয়েছিলো, তো নিয়ে আসলো। এটা ঘরের ক্ষেতের কচু হয়, শোলা কচুর মতনই হয়, ছোটো ছোটো ছোলা কচু হয় এটা।
ওরা মাছ দিয়ে খাচ্ছে খুশি করে।
হুম, এটা শোলা কচুই হয়। এই বড় বড় থাকে আমাদের এখানে বাজারে বার হয়, এই ছোটো ছোটো মানে বাড়ির মধ্যে হয়েছে তো, বাড়ির মধ্যে তো সেটাই এনে দিয়েছে, সবাইকে দিয়েছে, ওই জন্য পিঠা পিঠা সব দিয়েছে। তো আজ কচুটা এনে কচুটা এনেছিল, তো সেদিন সেদিন মা আনলো না, তো আজ আনলো। ওটাই এখন মা রান্না করছে, আর রান্না করবে, ছিলছে এখন এক এক করে। কি এটা বানাবে আর রুটি বানানো, ভাত বানাবে
উঠে বানাবো।
তো। আচ্ছা ঠিকই আছে, ঠান্ডা মধ্যে রুটি খেতে ভালো লাগে। ছিল আস্তে আস্তে করে আর বানাতে থাকো। ঠান্ডা তো প্রচুর আছে আজ। এখন তো ওই দিনটা রাতটা ভালোই করলো, আকাশে চাঁদ উঠেছে, ফোন পরিষ্কার আছে, ক্লিয়ার আছে। আগামীকাল রোদেই দিবে। তো পড়াতে উঠে আবার টিলগুলো ঢুকিয়ে দিলাম। মা তো ওদিকে কচু কচু কাটাকাটি করছে, রান্না করবে রুটি আর কচু তরকারি রান্না করবে। আমিও বলেছি হ্যাঁ আমাদের ভাত খাবো না, ভাত একটু মতন আছে। আর মাসির বাড়ির থেকে আবার দুপুরবেলা খিচুড়ি দিয়েছে, বেগুন ভাজা দিয়েছে, আর মুগের কী বলে ভর মুগের কিছু বলে তরকা দিয়েছে মুগ ডালের, তো কাঁচা মুগ ডালের সেটা আছে, অলরেডি সবজি আছেই, আমার বাড়িতে সবজিও আছে এখনও, তো হয়ে যাবে। তো আজকের জন্য রাখছি, বিদায় নিচ্ছি। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, আর যদি প্রথমবার চৌধুরী বাড়িতে আসেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye, good night, take care to all.